আগামীতে আমরা বাংলাদেশে আর কোনো ধর্মীয় কোনো বৈষম্য থাকবে না। আমরা বলছি যে এখানে সংখ্যাগুরু সংখ্যালঘু কোনো ভেদাভেদ থাকবে না এবং এখানে রিলিজিয়াস ফ্রিডম, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, সেজন্য আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ, আর কোনো বিভাজন আমরা চাই না। আমরা সবাই মিলে চলো আমাদের নতুন বাংলাদেশ গড়ি। তো সেজন্য আগামী বারো তারিখ সবাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট দিয়ে আগামীর বাংলাদেশের প্রতিনিধি নির্বাচিত করবে এবং তেরো তারিখ আমাদের নতুন সূর্য উঠবে ইনশাআল্লাহ বাংলাদেশের।
একটি গণভোট অনুষ্ঠিত হবে। এই গণভোটে আমাদেরকে হ্যাঁ ভোট দিতে হবে। কারণ হচ্ছে আগামীতে যে গণতন্ত্র প্রতিষ্ঠিত রাখার জন্য নির্বাচনকালীন কেয়ারটেকার সরকার তথা তত্ত্বাবধায়ক সরকার, তার নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, এইগুলোকে, এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করতে হবে। কোন প্রাইম মিনিস্টার বা কোন দল ক্ষমতায় থাকলে তাদের ইচ্ছা মতো মানুষ দিয়ে প্রতিষ্ঠানগুলো আর দলীয়করণ করতে পারবে না। এবং একই সাথে প্রাইম মিনিস্টার এবং সরকার দলীয় প্রধান একই ব্যক্তি হতে পারবে না। একজন পর পর দুই মাসের বেশি প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট হতে পারবে না। এবং দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে, একটি উচ্চ কক্ষ আর হচ্ছে পার্লামেন্ট। উচ্চ কক্ষে একশো জন সদস্য বিশিষ্ট উচ্চ কক্ষ হবে এবং উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোট ছাড়া নিম্ন কক্ষ কোন আইন বা সংবিধান সংশোধন করতে পারবে না, যাতে করে আগামীতে আর কোন নব্য ফ্যাসিবাদের জন্ম না হয়, আর কোন আধিপত্যবাদের শিকার বাংলাদেশিদেরকে হতে না হয়। সেজন্য ভাইয়েরা, আপনাদেরকে আগামী নির্বাচনে এগারো দল মনোনীত প্রার্থীদেরকে বিজয়ী করে এবং হ্যাঁ ভোট দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
এবার দেব দাড়ি পাল্লায় ভোট, এবার দেব ফজলু ভাইকে ভোট।